আপনারা জানেন আমি সিলেটে কিছুদিন আগে বুয়া বলেছিলাম, সারা বাংলাদেশের মানুষ আমার বিরোধিতা করেছিল যে আপনি এত ভালো একজন ক্রিকেটারকে বুয়া কেন বললেন। আজকে আমেরিকার মাটিতে, নিউ ইয়র্কের মাটিতে সবাই কিন্তু সাকিব আল হাসানকে বুয়া বলতেছে।
ও সাকিব আল হাসান, সাকিব আল হাসানের জন্য ম্যাচ আসছি আজকে আমরা চার।
শুধু আমি না, এই যে এইখানে আজকে সাকিব আল হাসান অত্যন্ত পক্ষে উনি কিছুটা সময় মাঠে উনি উনি বোলিংও করেন নাই, মনে হয় বোলিং করেছেন এক ওভার, কিছু করতে পারেন নাই। তো আসসালামু আলাইকুম। আপনারা দেখরা যে পিছন পিছনে কত মানুষ, হাজার হাজার মানুষ, সব দুঃখ ভরা মন লইয়া স্টেডিয়াম দিয়ে বাড়িয়ে যাইরা। আসলে আমরা যারা আমেরিকাত থাকি, আজকে খাম কাজ ফালাইয়া অনেকর বাংলাদেশের টাকা বিশ থেকে তিরিশ হাজার টাকা করে লস। আজকের একটা খেলা দেখতাম, সপ্তাহ পরে আমরা নিজের দেশের খেলা, মাতৃভূমির খেলা, বাংলাদেশের খেলা না আইয়া থাকি গেলা, সব আইছি। খেলাটা খুব ভালো হয়েছে, বোলিং অত্যন্ত ভালো হয়েছে, কিন্তু ব্যাটিংও যখন গেছে, আমরা পাপন সাহেবর ছেলে শান্তর, পাপন সাহেবর ছেলে শান্তর যে দক্ষতা, উনি ব্যাটসম্যান পাঠাইছেন, তাই ব্যাটিং করছেন। আর আমরা সবসময় আমাদের যে ব্যবসায়ী ভাই, আপনারা জানেন আমি সিলেটে কিছুদিন আগে বুয়া বলেছিলাম, সারা বাংলাদেশের মানুষ আমার বিরোধিতা করেছিল যে আপনি এত ভালো একজন ক্রিকেটারকে বুয়া কেন বললেন। আজকে আমেরিকার মাটিতে, নিউ ইয়র্কের মাটিতে সবাই কিন্তু সাকিব আল হাসানকে বুয়া বলতেছে।
ও সাকিব আল হাসান, সাকিব আল হাসানের জন্য ম্যাচ আসছি আজকে আমরা চার।
শুধু আমি না, এই যে এইখানে আজকে সাকিব আল হাসান অত্যন্ত পক্ষে উনি কিছুটা সময় মাঠে উনি উনি বোলিংও করেন নাই, মনে হয় বোলিং করেছেন এক ওভার, কিছু করতে পারেন নাই। তো আমি জানি না বাংলাদেশ ক্রিকেট টিম কি আমাদের বাংলাদেশ ফুটবল টিমের মতো আগামীতে আর মনে হয় খুঁজে পাবো না। আর আমাদের পাপন সাহেবের কথা বলে লাভ নাই, ওনার দুই ছেলে, আমি বলি একজন শান্ত আর আরেকটা হলো সৌম্য সরকার। আপনারা দেখেছেন। আজকে আমি আসলে বলবো কি, মানুষকে দেখলেই বোঝা যায় মানুষের দুঃখ। আমার নিজেরও দুঃখ লাগতেছে যে তিরিশ হাজার টাকা একটা টিকিটের দাম, প্লাস যদি কাজ করতাম, কাজ করলে আরো বিশ দুইশো আড়াইশো ডলার একদিনে ইনকাম করতাম। তো এসব কিছু রেখে এসেছি মাতৃভূমির টানে বাংলাদেশের খেলা। আর লাস্টে বাংলাদেশ যেই কাজটা করছে, একশো পনেরো রান করতে পারে না, আর এই ওরা নাকি বিশ্বকাপ নিবে। আমাদের পাপন সাহেব তো সবসময় বলে আমাদের টার্গেট এইটা না, টার্গেট পরেরটা। তো আসলে পাপন ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, আসলে কোন বিশ্বকাপটা আপনার টার্গেট?